চুড়িগুলা কিভাবে কি বিক্রি করেন আপু?
এগুলি আমি নিজে বানাই।
নিজে তৈরি করেন?
জি।
ও রে দর্শক, আজকে কি গেম খেলবো আপুর সাথে, আমার তো মনে যাচ্ছে এইসব বিষয় নিয়ে কথা বলি। আপু নিজে চুড়ি বানায়, তার মানে আপু শিল্পী।
জি।
এই যে দেখেন আপু কত সুন্দর একটা ইউনিক ব্যবসা শুরু করছে। আমার তো মনে চাচ্ছে যে আপনার ব্যবসা নিয়ে কথা বলি আজকে, গেম না খেলি। এগুলো কোথায় বিক্রি করেন আপনি?
এইখানে বিক্রি করি আর পেজে বিক্রি করি। জি।
পেজের নাম কি আপনার?
কলির চুরি ঘর।
আপনি নিজে এগুলো বাসায় বানান না?
জি।
শিখছেন কোথায়?
আমি নিজে নিজেই তৈরি করছি।
কত রকম ব্যবসা আছে বাংলাদেশে দেখেন। এগুলো তৈরি করতে কেমন খরচ হয় আপু?
খরচ হয় রিজনেবল প্রাইস, 20,000 টাকার মতন মাল আছে।
আপনার এই ব্যবসাটা দিতে কত খরচ হয়েছে টোটাল? 20,000 টাকার মাল আছে এখানে।
জি।
কোনো মেশিনারিজ কিনতে হয়েছে এগুলো বানানোর জন্য?
না না, আমি হাতে তৈরি করি, সব হাতের হ্যান্ডমেড।
সব হ্যান্ডমেড করেন, ঝুমকাও তৈরি করেন।
জি।
ও মাই গড, এগুলো আপনার নিজের বানানো?
হ্যাঁ, এগুলি আমি নিজে তৈরি করি।
দর্শক দেখেন, দর্শক কলি আপু হচ্ছে নিজে চুড়ি বানাচ্ছে, নিজে এই অর্নামেন্টস গুলো বানাচ্ছে এবং বিক্রি করতেছে। কত সুন্দর একটা উদ্যোগ। আপনার এই ব্যবসা লাভ হয় কেমন?
হয় মোটামুটি লাভ হয়।
কতদিন যাবত করছেন আপু এটা?
4 মাস।
4 মাস যাবত। এখানে কি নিয়মিত আসা হয় আপু?
না, শুক্রবারে আসি, এখন কাশফুলের জন্য আসি।
কলির চুড়ি ঘর পেজের নাম।
জি।
আপনি কি আমাকে কোনো টাকা দিয়েছেন, কোনো স্পন্সর?
না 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 না
অনেকেই ভাবতে পারে যে আপনি আমাকে স্পন্সর করেছেন এর জন্য।
না না,
দেখেন আমি হচ্ছে সচরাচর আমাকে লাখ লাখ টাকা দিয়েও মানুষ বিজ্ঞাপন করাইতে পারে না। যদি ভালো কিছু হয় আমি তাহলে তুলে ধরি, যদি মানুষের কল্যাণে হয় তাহলে আমি তুলে ধরি ওই ব্যাপারটা। তো কলি আপুর যে এই চুড়ি বানায় বিক্রি করতেছে নিজে এবং কোনো মেশিনারি ছাড়াই বাসায় নিজেই হাতে বানাচ্ছে, কি কি লাগে এগুলো বানাইতে?
সেলাই করতে হয়, সেলাই করতে হয়, আঠা দিয়ে লাগাতে হয়।
সেলাই করতে হয়। আচ্ছা, এগুলো যদি কেউ বানানো শিখতে চায়, আপনার কাছ থেকে কেউ ট্রেনিং নিতে চায় বানিয়ে বিক্রি করে, এরকম কি কোনো কোর্স আছে আপনার যে এগুলো বানায়?
হ্যাঁ। জি, অবশ্যই শেখাবো। না, এগুলি এখন আমি শুরু করি নাই, কিন্তু কেউ ইচ্ছুক হইলে আমি শেখাবো।
আচ্ছা, অনেক সুন্দর। আপনার একটু সামনে একটু দেখাই আমি চুড়িগুলো কাপড়ের মাধ্যমে, এগুলো নিজের মানে হোমমেড। কেউ যদি কাস্টমাইজ কোনো ডিজাইন নিতে চায় সেক্ষেত্রে?
যেরকম ডিজাইন হোক আমি তৈরি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন হাজার খানেক টাকা লাভ হয় আপু?
না না, এত হয় না, কেউ ইচ্ছে হইলে নিল এরকম।
কেমন হয়? অনলাইন পেজের মাধ্যমে সেল হয়?
ওইখানে একটু কম হয়, এখানে বেশি হয়।
মানুষ যখন চিনবে তখন হচ্ছে হয়তো আরো সেল হবে। ডিজাইনগুলো দেখাই আমি, এগুলো কিন্তু সচরাচর শপিং মলে আপনারা পাবেন না, শপিং মলে পাবেন না, ঠিক আছে?
না না, এগুলি শপিং মলে পাওয়া যায় না।
এই দেখেন আপনারা এগুলো লাগানো হয়েছে কাস্টমাইজ। এই শামুকের এই যে ব্যাপারগুলো দেখেন, আমার কাছে খুব ভালো লাগছে। এবং এই যে দেখেন চুড়িগুলো ইউনিক। আমি হচ্ছে একটা আপনার কাছ থেকে ব্রেসলাইট বানাতে চাই, মানে কাস্টম ডিজাইন করে আমি আপনাকে দিব ধারণা।
ঝিনুকের। জি, অবশ্যই আমি বানিয়ে দিতে পারবো।
সুন্দর সুন্দর সুন্দর, খুবই সুন্দর। কলির চুড়ি ঘর। আমি আসলে এখান দিয়ে আসছিলাম একটু আগে, আসার পরে ভাবছিলাম যে চুড়ির দোকান, যে আপুর সাথে গেম খেলবো। এখানে এসে জানতে পারি যে আপুর নাকি নিজে এগুলো তৈরি করে। তো যাই হোক, ভালো একটা উদ্যোগ। আপুর কাছ থেকে ইন্সপায়ার হয়ে হয়তো আরো অনেকে শুরু করতে পারেন। আপনারা শুরু করলে হয়তো আপনারা হয়তো সফল হবেন। কেউ যদি আপনার কাছ থেকে পাইকারি নিতে চায় আপনার বানানো জিনিসগুলো, সেক্ষেত্রে?
হ্যাঁ, অবশ্যই দিব। সেক্ষেত্রে তার সাথে কথা বলে আমি ওইভাবেই দিব।
আর যাই হোক দর্শক, কেউ যদি ব্যবসা করতে চান, অনেক আপুরা আছে যারা হচ্ছে বাসায় বসে থাকেন, পার্ট টাইম কিছু করতে চান, আমার মনে হচ্ছে এই উদ্যোগটা খুবই। হাজবেন্ড কিভাবে সাপোর্ট করে এই ব্যাপারটা?
বাচ্চা আছে দুইজন, উনি আমাকে সবসময় সাপোর্ট করে।
এই ব্যবসা আরো বড় হোক, আরো বড় পরিসরে হোক। তো যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। কলিয়াপুর এই উদ্যোগটা আমার কাছে ভালো লাগছে। একজন নারী হয়ে যে নিজ উদ্যোগে এই যে তৈরি করে বিক্রি করতেছে সুন্দর সুন্দর জিনিস, ব্যাপারটা ভালো লাগছে। আমার মনে হচ্ছে এই ভিডিওটা প্রচার করলে আরো 10টা মানুষ হয়তো ইন্সপায়ার হয়ে তারাও নিজে থেকে এই ব্যবসাটা করতে পারে। এর জন্য হচ্ছে প্রচার করা। আমরা হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠান করলে একটা সৌজন্যমূলক উপহার দিই সবাই, সেই জায়গা থেকে আপনাকে একটা উপহার দিতে চাচ্ছি আমি।
না, লাগবে ধন্যবাদ।
না আপু, এটা হচ্ছে আমাদের একটা সৌজন্যমূলক উপহার, সবার ক্ষেত্রে আমরা সেম, তো আপনাকে আমরা এটা দিতে চাচ্ছি সৌজন্যমূলক উপহারটা। কিছু মনে করবেন না, এটা একদম উপহার।
এটা মানে দেওয়া লাগবে না।
আপনি যে এত সুন্দর একটা উদ্যোগ নিছেন, তো আমরা প্রচার করছি এবং আমরা যদি গেম খেলতাম, আমরা জানেন আমরা হচ্ছে একটা সৌজন্যমূলক উপহার দেই।
জি, আপনি একটা গানে 100 করে টাকা দেন।
হ্যাঁ, কিন্তু এটা সৌজন্যমূলক উপহার আপনাকে দিয়েছি, যেহেতু আজকে গেম খেললাম না, আপনার এই ব্যবসাটা ভালো লাগছে এর জন্য এটা প্রচার করলাম। আপনি নেন, এটা সৌজন্যমূলক।
কিন্তু টাকা লাগবে না ভাইয়া।
না না না, এটা সৌজন্যমূলক উপহার, আমি আপনার ছোট ভাই হিসেবে দিচ্ছি, নেন।
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকবেন আপু। আমরা চাই যে এরকম ছোট ছোট উদ্যোক্তা যারা, তারা বড় হয়ে যাক। আরো 10টা মানুষকে যদি এরকম কাজ শিখায় ব্যবসায় নামাইতে পারে, তাইলে হচ্ছে আমাদের সার্থকতা, আপুরও সার্থকতা, কি বলেন?
জি, আমারও আগে সময় কাটতো মোবাইল টিপে সারাক্ষণ, মানে অবসর সময় কাটতো। তো আমি ভাবলাম যে না, আমি একটা কিছু করি। এজন্যই আমি এগুলি তৈরি করা শুরু করলাম।
ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।